আজকে মঙ্গলচণ্ডী স্পেশাল ব্লগ নিয়ে চলে এলাম, যেখানে আমরা গেছিলাম বেহালা চোদ্দ নম্বর থেকে অটোয় করে চণ্ডীতলায় এই চণ্ডী মন্দিরে। এই মঙ্গলচণ্ডী উপলক্ষে বেশ ভালোই ভিড় হয়েছিল আর খুব সুন্দর করে সাজানো হয়েছিল। বেশ অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা, আর তার থেকেও বড় কথা এখানে অনেক মন্দির আছে এই মঙ্গল এই চণ্ডী মন্দির আর কি। আর সবাইকে একটু শরবত খাওয়ানো হচ্ছিল বিনামূল্যে, আর খুব সুন্দরভাবে চারিদিকটা সাজানো হয়েছিল। আর যেহেতু প্রচন্ড গরম পড়েছে, ওই জন্য চারিপাশে ফ্যান লাগানোও আছে এই মন্দিরের ভেতরে। আর খুব বড়ভাবে সুন্দর করে শেড দিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর এই চণ্ডী মন্দিরে আছে বৈষ্ণোদেবী মন্দির, দেখতেই পাচ্ছেন। একটা আগের ব্লগে আমি দেখিয়েছিলাম একদিন। তো লাইনটা কিন্তু দু ঘন্টার ছিল, দেখতেই পাচ্ছেন। বৈষ্ণোদেবী মন্দিরের একদম সাইড দিয়ে লাইনটা স্টার্ট হয়েছে টুয়ার্ডস চণ্ডী মন্দির। তো প্রায় দু ঘন্টা মতন মারা লাইন দিয়েছিল। আর আমি এই ফাঁকে লাইনে ছিলাম না, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। সব মন্দিরে অনেক দিন পর এসছি, তাই জন্য আমি সব কটা মন্দিরে ঠাকুরের দর্শন করলাম। প্রথমেই শুরু করলাম বৈষ্ণো দেবী দিয়ে, সবাই তাই করছিল। আর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো হয়েছে। তো আমি চলে গেলাম বৈষ্ণো দেবী মন্দিরে, যেখানে লাইনটা স্টার্ট হয়েছে চণ্ডী মন্দিরে, সেখান থেকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলের গেট করা হয়েছে। আর প্রচুরই ভক্তদের ভিড় হয়েছে বৈষ্ণো দেবী মন্দিরে। আর মানে চণ্ডী পুজো উপলক্ষে আরো বেশি ভিড়টা হয়েছে আর কি। তারপর আমরা ভেতরে আমি ঢুকে গেলাম, মা মায়ের দর্শন করলাম। আহ বৈষ্ণো দেবী দর্শন করার পর ভৈরব দেব দর্শন করাটা খুবই কম্পালসারি, তাই জন্য আমি ভৈরব দেবের দর্শন করে আসলাম, যেটা চণ্ডী মন্দিরের ব্যাক সাইডে আছে। এছাড়াও রাধাকৃষ্ণ, আহ তারপর আরো অনেক ঠাকুরের দর্শন করলাম আমরা, দেখতেই পাচ্ছেন বজরংবলী, শীতলা মায়ের দর্শনও করলাম, ওটা নতুন হয়েছে আর কি। আর তারপরে আমরা আমি চলে গেলাম চণ্ডী মায়ের মন্দিরে। মায়ের ও পাশে একটা মন্দির আছে, অনেকে বসে আছে যেখানে দেখতেই পাচ্ছেন। ওখানে ফটোতেও অঞ্জলি দেওয়া যাচ্ছে, কারণ কি মায়ের মন্দিরটা ওই সাইডে আছে, যেখানে প্রচন্ড বেশি ভিড়। আর আমি ভেবেছিলাম প্রথমে যে ফটোগ্রাফি অ্যালাউ করবে না, তাই জন্য আমি ভিড় এড়িয়ে এই ফটো পুজো যেখানটা হচ্ছে সেখানেই মায়ের অঞ্জলিটা আমি দিয়েছি। আর অনেক কষ্টে একটুখানি ভিডিও করতে পেরেছিলাম এই জায়গাটাতে। দেখতেই পাচ্ছেন আমি সেরকম ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ প্রচুর ভক্তদের ঠেলাঠেলি হচ্ছিল এই জায়গাটাতে, যেহেতু মূল মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল আর প্রায় দু তিন ঘন্টার লাইন ছিল। প্রায় অনেকক্ষণ এই গরমে কষ্টের মধ্যে লাইন দিতে হয়েছিল সব সবাইকে আর কি। তারপর এইখানে দেখতেই পাচ্ছেন সব ঠাকুরের সামগ্রী বিক্রি হচ্ছে, সব ঠাকুরের মিষ্টি, ফুল সবকিছু। আর তাছাড়া এখানে এক মাস ধরে একটা মেলা চলবে, যেই মেলায় প্রচুর অনেক জিনিস পাওয়া যাচ্ছে। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে আরম্ভ করে বড়দের সবারই সব রকম জিনিস আছে। দামটাও বেশ রিজনেবল আছে। যদিও আমি সেরকম কিছু কিনিনি মেলা থেকে, কারণ আমার আমি জাস্ট এমনি ঘুরেছি, অন্য সময় গিয়ে হয়তো কিছু কিনবো, কারণ মেলা তো এখন এক মাস আছে, আহ এই চণ্ডী চণ্ডীতলার মেলাটা তো অনেক সুন্দর মেলা। আর সব থেকে স্পেশালিটি হচ্ছে মেলাটা এটা হলের মধ্যে করা আছে, যেখানে ফ্যানও আছে, লাইটও আছে, মানে কমফোর্টেবলি মানুষ আরামসে জিনিসপত্র কিনতে পারবেন এবং প্রাইসটাও কিন্তু বেশ রিজনেবলই আছে, খুব একটা বেশি দাম নয় এই মেলাতে। তো আমি চারিদিকটা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, ততক্ষণ মারা লাইনে ছিল, সেই জন্য আমি তাড়ায় ছিলাম, সেই কারণেই মেলাটা খুব একটা ভালোভাবে ঘুরতে পারিনি এবং সেরকম কিছু কিনতে পারিনি। পরে গেলে আবার হয়তো কিছু কিনবো। তারপর আমি চলে গেলাম মূল মন্দিরে, যেখানে আমি অঞ্জলিটা দিতে পারিনি। তো মূল মন্দিরে আমি তো জানি ছবি তোলা যাবে না, তাও আমি গেলাম মায়ের কথা শুনে যে ঠাকুরের দর্শনটা করে আসি। আমার তো অঞ্জলি হয়েই গেছিলো প্রথমেই, আমি ফটো পুজো ফটোর কাছেই অঞ্জলি করেছিলাম, তাই জন্য আমি বাইরে দিয়ে তোলার চেষ্টা করছিলাম এই মূল চণ্ডী মায়ের মন্দিরে, যেহেতু ভেতরে তুলতে দেবে না। তো আমার মা ঠাকুরকে পদ্ম, ঠাকুরের জন্য পদ্ম ফুল কিনেছিল। তারপরে আমি ভেতরে ঢুকে গেলাম আর আশ্চর্যভাবে আমি ছবি তুলতেও পেরেছিলাম। হয়তো মায়েরই ইচ্ছা ছিল যে আমি আমার সব ইউটিউব বন্ধুদের মায়ের দর্শন করাই। এই চণ্ডীমা খুবই জাগ্রত, ছবি তোলা এখানে অ্যালাউ করে না, কিন্তু আমি একমাত্র ছবিটা তুলতে পেরেছি। তারপরেই যেই দেখেছে, মানে ওনারা বিজি ছিল আর ছবি তুলতে দেয়নি, কিন্তু আমি ঠাকুরের কৃপায় ছবিটা মায়ের তুলতে পেরেছি। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের শেয়ার করতে পারলাম বলে আমি খুবই খুশি হয়েছি। বাইরে এসেও আবার ছবি তুললাম ফটো পুজোর ওখানটা। তারপর আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু বাইরেই এখানেই স্টল বসেছে খাওয়ার, তাই একটু কচুরি জিলিপি খেয়ে নিলাম এখান থেকে। আর গরম তো ভালোই ছিল, কিন্তু এখানে এসে বেশ ভালোই লাগলো। আশা করি ব্লগটা ভালো লেগেছে। Thanks for watching my video. Please subscribe my channel for more exciting videos.